Hello friends, welcome my YouTube channel. তো আপনাদের দেখাই আমার নিজের লঙ্কা জমিন আমি চলে এসেছি। এদিকে সামনেই মটরশুঁটি গাছ, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মটরশুঁটিতে ফুল চলে এসেছে, খুব সুন্দর লাগছে। আর ছোট্ট ছোট্ট লঙ্কা গাছ, এটি গোড়ায় লঙ্কা চলে এসেছে, আমি আপনাদের দেখাবো। দেখুন তার আগে পুরো বাড়িটা খুব সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট গাছ সবুজ ঝলমলে লাগছে। এই দেখুন মটরশুঁটিতে, মটর গাছে মটরশুঁটি চলে এসেছে, ফুল চলে এসেছে, খুব সুন্দর লাগছে। প্রতিটি গাছে মটরশুঁটি প্রায় চলে এসেছে। আর সেদিকে আমার মা মাটি খোঁড়ার কাজ, লঙ্কা গাছের মাটি করছে। গাছের গোড়ায় সার দেওয়ার পর এরপরে জল বানার কাজ শুরু হবে। তো দেখুন ফ্রেন্ডস, এই দেখুন একটি লঙ্কা গাছের গোড়ায় দেখুন লঙ্কা চলেই এসেছে। প্রতিটি গাছের গোড়ায় দুটো একটি করে লঙ্কা চলে আসছে। তো আমি আপনাদের এর পাশাপাশি কী কী সবজি এর পাশাপাশি আমি পেঁয়াজ, রসুন, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, শসা গাছ লাগিয়েছি তা দেখাবো। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে কোদাল। আমি গাছের গোড়ায় গোড়ায় আমার মা মাটি দিচ্ছে, আমিও গাছের গোড়ায় গোড়ায় মাটি দেব দেব। তো দেখুন এদিকে ফুলকপি গাছ, ওলকপি গাছ এবং বাঁধাকপি গাছের চারা রয়েছে। এগুলোকেই চারিপাশে লাগিয়েছি গাছের ফাঁকে ফাঁকে। তো দেখতে থাকুন। আর এর থেকেও বড় বড় বাঁধাকপি, ফুলকপি গাছ হয়ে গেছে পেঁয়াজ বাড়ির পাশে, সেটাও দেখাবো আপনাদের। তো চলুন দেখতে থাকুন। এই লঙ্কা জমিনেরই পাশ পাশে আমি শসা গাছও লাগিয়েছি। মাটির শসা কীভাবে চাষ করা হয় তার প্রসেসটাও দেখাবো। এই দেখুন ফ্রেন্ডস, মটরশুঁটি লঙ্কা গাছের ফাঁকে ফাঁকে। এদিকে এদিকে কপি গাছ, বাঁধাকপি, ওলকপি গাছ লাগানো আছে, সেদিকে ফুলকপি গাছ লাগানো আছে, আমি আপনাদের দেখাবো। আর ওটা আমাদের আলু জমিন, প্রায় দু বিঘের কাছাকাছি আলু জমিন, আলু চাষ করা আছে লঙ্কা জমিনের পাশেই। তো বন্ধুরা দেখতে থাকুন। এই দেখুন খুব সুন্দর করে মাটি তোলার কাজ চলছে, গাছের গোড়ায় গোড়ায় সার দিয়ে এরপরে জল দেওয়া হবে। এই দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে মটরশুঁটি ও বাঁধাকপি, অল্প ওলকপি গাছ। এদিকেও রয়েছে দেখুন মটরশুঁটি গাছ, প্রচুর পরিমাণে রয়েছে মটরশুঁটি গাছ। এগুলো মার্কেটে দেয়া হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, গাছের গোড়ায় গোড়ায় জল দেওয়ার কাজ চলেছে। আমার বাবা ওদিকে গাছের গোড়ায় গোড়ায় জল দিচ্ছে, সেদিকে মাও ব্যস্ত আছে কাজে। আমি আপনাদের দেখাবো। এই দেখুন পালং শাক, গাঁদা ফুলের গাছ এর ফাঁকে।
আর একটি গাঁদা ফুলের গাছ, এই দেখুন অনেকগুলো গাঁদা ফুলের গাছ লাগানো আছে। তো বন্ধুরা দেখতে থাকুন, এই লঙ্কা জমিনের পাশে আমি শসা চাষ করেছি। এই দেখুন আমার সকল বন্ধুরা, লঙ্কা চাষের পাশাপাশি আমি শসা মাটির কীভাবে ভেড়া শসা চাষ করা হয় সেটাও দেখাচ্ছি। দেখুন মাটির ভেড়া শসা কীভাবে চাষ করা হয়, মাঝখানে নালার মাধ্যমে জলসেচ করা হয়। আর এদিকে হচ্ছে কলাই শাক, যেটাকে আমরা বলা বলি কলাই শাক আঞ্চলিক ভাষায়। তো এই দেখুন বাঁধাকপি ও ওলকপি গাছ ও ফুলকপি গাছ চারপাশে রয়েছে পেঁয়াজ বাড়ির পাশে, এবং মটরশুঁটি গাছও রয়েছে প্রচুর পরিমাণে। দেখতে থাকুন পেঁয়াজ বাড়িতে প্রচণ্ড ঘাস হয়েছে, এটি কোড়ার কোড়ার কাজ চলছে, প্রচণ্ড ঘাস হয়েছে দেখুন। আর এগুলো সব ফুলকপি গাছ, পেঁয়াজ বাড়ি। এই।